নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা জরুরি অবস্থা যে প্রেস দেখেছি কারণ আজকে সুপ্রিম কোর্টের সুপ্রিম নির্দেশ এসছে আজকে যে জয় যে ঐতিহাসিক জয় এই ডিএ সংক্রান্ত যে পঁচিশ শতাংশ যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এই জয়কে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী শিক্ষক পঞ্চায়েত কর্মী পৌরসভা কর্মী অবসরপ্রাপ্ত যারা কর্মচারী শিক্ষক আছে সকলকে আমরা এই জয় উৎসর্গ করছি কেন এই লড়াই সকলে মিলে করেছে এটা কোনো একার লড়াই না কোনো একটি সংগঠনের লড়াই না সমস্ত শিক্ষক কর্মচারী যদি এই লড়াই প্রথম থেকে না থাকতো তাহলে এই জয় আমরা আনতে পারতাম এই আর্থিক খরচা এবং পায়ে পা চিপে মুখে মুখ চিপে যে লড়াই সেই লড়াই কিন্তু সবাই মিলেই আমরা করেছি গায়ের ক্ষেত্রে যে কথাটা বলেছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া দিতে হবে আমরা জানি একটি পে কমিশনের দশ বছর টেনিউর থাকে দু হাজার ছয়ের জানুয়ারি থেকে পনেরোই দু হাজার পনেরো ডিসেম্বর হচ্ছে এই একটা টেনিউর সেই টেনিউর দু হাজার নয় রোপা রুল যেটা প্রকাশিত হয়েছিল সেই রোপা রুলে পে কমিশন রেকমেন্ডেশন করেছিল এই পে হয় সমস্ত কর্মচারী শিক্ষকদের যে মেমোরান্ডাম জমা দেয় তার পরিপ্রেক্ষিতে দু হাজার নয় সালে সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের যে সংগঠন তারা তার পে কমিশনে আবেদন করেছিল যে রাজ্য সরকার ইতিমধ্যে কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে উনিশশো আশি একাশি সাল থেকে কেন্দ্রীয় হারে দিয়ে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকরা পেয়ে আসছে কিন্তু দু হাজার নয় পর্যন্ত যেই পার্থক্য ছিল এই ডি এর ক্ষেত্রে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যেই দিনকে ঘোষণা করত। সেই ডিএ আমরা কোনো সময় মাস কোনো সময় বারো সময় চোদ্দ এবং তিন বছর হয়েছে আমরা তার পরেতেই বিগত যে সরকার ছিল বামথন সরকার দশ বছরে কুড়িটা ডিএ মানে কুড়িটা কিস্তি ডিএ পাওয়ার কথা বিগত বামথন্ন সরকার যখন ছিলেন তারা কুড়িটা কিস্তি ডিএ দিয়েছে কিন্তু পার্থক্য ছিল যেটা সময়ে দেয় প্রথম কয়েক বছর ডিএ কম দিতেন শেষের চার পাঁচ বছর একই বছরে তিন চার কিস্তিও দিয়েছে আলটিমেট পে কমিশন কমপ্লিট কমপ্লিট হওয়ার পর হওয়ার আগে সেই ডিএটা ক্লিয়ার করে দেওয়া আমরা দু সালে সমস্ত কর্মচারী সংগঠন শিক্ষক সংগঠন সেই পে কাছে আবেদন জানিয়েছিলাম যে এরিয়ার হবে পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই এরিয়ার হবে সেই ভিত্তিতে কিন্তু পে রেকমেন্ডেশন করেছিল রাজ্য সরকারের কাছে এবং রাজ্য তৎকালীন যে রাজ্যের মন্ত্রিসভা সেই মন্ত্রিসভা অনুমোদন করেছিল যে বছরে দুবার দিয়ে দেওয়া হবে যেটা পে রেকমেন্ডেশন করেছে পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই এবং এই হারটা হবে কোনো কেন্দ্রীয় সরকারের হার নয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডিক ইন্ডেক্স দ্রব্য মূল্য বৃদ্ধির সারা ভাত্মর যে একটা ঠিক হয় তারা ঠিক করে তার ভিত্তিতে এ করে এবং রাজ্য সরকার মেনে নেয় সে মন্ত্রিসভা অনুমোদন করার পরে রাজ্যপালের কাছে যায় এবং সংবিধানে তিনশো নয় ধারা অনুযায়ী সেটা আইন রূপে এ হয় হয়ে হয় যে আমরা আগামী দিনে এটা পাবো কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে দু হাজার সালে বর্তমান তৃণমূল সরকার আসার পরে টোটাল কিন্তু এই সিস্টেমটা ভেঙে দিতে হবে এবং দু হাজার পনেরো শেষ বা ষোলো শুরু নাগাদ আমরা দেখি যে কর্মচারীরা যে ফিফটি পার্সেন্টের ওপর ডিএ বাকি আছে সেই সময় এই আন্দোলনের পরিস্থিতি ছিল না আজকে বলতে কোনো জায়গায় আমাদের কোনো দ্বিধা নেই নেই দু হাজার ষোলো সালে কনফেডারেশন এবং ইউনিটি ফোরাম তারা এই কেস করে এবং তারপরে সরকারি কর্মচারী পরিষদ এই মামলায় যুক্ত হয় আর অনেকে বলছে যে আমরা বলছি নাকি ডিএ মামলায় আমরা ছিলাম কী করে আমরা থাকবো দু হাজার ষোলো সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়নি থাকবে কেন আমরা দাবি বা করবো কেন এবং দু উনিশ সালে যে স্যার রায় দিয়েছিল তখনও সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না তাই সংগ্রামী যৌথমন্ত্রী তার মধ্যে ছিল না এই দাবি আমরা করছি না এবং দু হাজার বাইশ সালেও যখন হাইকোর্ট ফাইনাল লয় দেয় তখনও সংগ্রামী যৌথ মন্থ ছিল তাই সংগ্রামী যৌথ মঞ্চের এই মামলায় দু হাজার বাইশ পর্যন্ত থাকার কোনো প্রশ্নই নেই আমরা সেই দাবিও করছি না দু তেইশ সালে সংগ্রামী যৌক্তমন্ত্র তৈরি হয় সেই থেকে কিন্তু এই ডিএল লড়াই আজকে আটশো একচল্লিশ দিন আপনারা যদি ক্যামেরা দেখেন আমরা এই ডিএ দাবিতে অস্থায়ী কর্মচারীদের এর দাবির পরিপ্রেক্ষিতে যোগ্যদের চাকরির দাবিতে আমরা কিন্তু এই লড়াই আটশো একচল্লিশ দিন এই লড়াই করছি আর সেই এবং তখন যে যারা যারা মামলা করেছিলেন ওই মামলায় কিন্তু এই মঞ্চেরই বিভিন্ন শিক্ষক বিভিন্ন কর্মচারী আর্থিকভাবে সহযোগিতা করেছে বিভিন্নভাবে ভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মামলার সঙ্গে যুক্ত ছিলেন তাহলে এই মঞ্চেরই কিন্তু কোনো না কোনো সরকারি কর্মচারী শিক্ষক সেই মামলায় কিন্তু ছিল পরোক্ষভাবে তা আমরা দু হাজার বাইশের পরে যে মামলা হলো বা তেইশে আমরা এখানে এলাম কিন্তু আমরা দেখেছি আপনারাও জানেন যে একের পর এক সুপ্রিম কোর্টে ডেট পড়ে গেছে সরকারি আইনজীবী মনুসিংবী কপিল সিব্বাল এরা যারা আছে তারা একের পর এক ডেট নিয়ে গেছে আলটিমেট কিছু হয়নি এমনও দেখেছি কয়েক মাস ছাড়া ছাড়া রায় সেইখানে সংগ্রামী যৌথ মঞ্চের যারা শিক্ষক কর্মচারী আছে অবসরপ্রাপ্ত কর্মচারী আছে তারা দীর্ঘদিন আমাদের কাছে আবেদন করছিল যে আপনারা এই মামলায় যুক্ত হন আমরা বারবার বলার চেষ্টা করেছিলাম যে দু উনিশ সালে যে লোকা দূর বেরিয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই লড়াইতে এখানে বসেছি মামলাতে আমরা চেষ্টা করেছি যে এই মামলাকে যারা ত্বরান্বিত করা যায় দ্রুত রায় বেরোয় সেই প্রচেষ্টা করছে অনেকজন বলছে আপনারা তো অ্যাডেড হননি না আমরা অ্যাডেড হইনি সুপ্রিম কোর্টে আমাদের যেটুকু দিয়েছে আমাদের বক্তব্য বলার সুযোগ দিয়েছে কারণ দু হাজার উনিশ সেই সময় সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না আজকে সংগ্রামী যৌথ মঞ্চে এতগুলি শিক্ষক কর্মচারী সংগঠন আছে তা তাদের বক্তব্য তো পে আছে যে কটা তিনটে সংগঠন আছে যদি তাদের সদস্য সংখ্যা দেখা যায় আমি এখানে বলছি না সেই সংখ্যা থেকে অনেক বেশি কর্মচারী শিক্ষক অবসরপ্রাপ্ত কর্মচারী আমাদের সঙ্গে আছে আমি এক্স্যাক্ট তাদের সংখ্যাটা বলতে চাইছি না শুধু এইটুকু বলতে চাইছি তাদের যা সংখ্যা আছে তাদের একশো গুণেরও বেশি কর্মচারী শিক্ষক আমাদের সঙ্গে আছে তাই আমাদের দায়বদ্ধতা তাদের থেকেও কম কিছু নয় সেই জায়গা থেকেই আমরা করি শুধু এইটুকু বলতে পারি রাজ্য সরকার যেই টেকনিকে সুপ্রিম কোর্টের মামলা দীর্ঘ থেকে দীর্ঘায়িত করেছে আমরা ওই একই টেকনিক অ্যাপ্লাই করে এই মামলাকে আগিয়ে নিয়ে এর বেশি আমরা আদালত সম্বন্ধে বলার কোনো জায়গা নেই সেটা আমরা করেছি এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পশু দিনের মামলা ছিল আজকে আবার মামলা এবং আমরা যেভাবে করা যা যা করা যেইভাবে অ্যাডমিনিস্ট্রেশন সুপ্রিম কোর্টের যা নিয়ম সেই নিয়মে আমরা চেষ্টা করেছি তা তাও বলব এই জয় সকলের জয় আর যেটা অনেকের প্রশ্ন হচ্ছে এই টাকাটা কি বল তাহলে কি বর্ধমান ডিএ পার্সেন্ট বাড়লো বা আগের কিছুটি বলে এই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেটা আমরা বুঝেছি এখন পর্যন্ত হাতে অর্ডার পাইনি যেটুকু বুঝেছি রোপা রুল দু হাজার নয় প্রকাশিত হবার পর দু হাজার ডিসেম্বর পর্যন্ত যদি রাজ্য সরকার অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী বছরে দুবার দিয়ে দিত তাহলে একজন কর্মচারীর একজন শিক্ষক একজন অগ্রসর কর্মচারী যা প্রাপ্য থাকতো কিন্তু থেকে কম পেয়েছে যেটা প্রাপ্য হতো আর যেটা পেয়েছে এটাকে মাইনাস করলে আমি যদি সংখ্যার হিসেবে বলি কথার কথা বলছি কোনো একজন কর্মচারী এক লক্ষ টাকা তার হলো তাহলে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবে অফিসিয়াল লেভেল বিসিএস বা এই ধরনের কথা ধরলাম তার পাঁচ লক্ষ টাকা হলো তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ক্যারিয়ারের পাবে এই হচ্ছে অঙ্ক এইটা আরও বিস্তারিতভাবে পরে আসবে কিন্তু একটাই রায়ের মধ্যে হলো এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বকে আর ক্যালকুলেশন করতে হবে তার মানে সুপ্রিম কোর্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পকেয়া মেনে উদাহরণ আমি দিলাম যে একজন কর্মচারী এক লাখ টাকা ডিউ তার মানে এক লাখ ডিউকে সুপ্রিম কোর্ট কিন্তু মান্যতা দিল রায় তার মানে কিন্তু একশো পকে আকে কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দিল এবং সুপ্রিম কোর্ট আরো একটি কথা বলেছে তারা যে মামলা দেখেছে রায় বিভিন্ন স্যাট এবং হাইকোর্ট তারা সেখানে তার কোনো আইনি দুটি দেখেনি তার পক্ষে এবং দুটি দেখেনি বলেই কিন্তু সে ফিফটি পার্সেন্টে কথা বলেছে পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এসছে তাহলে এই জয় আমাদের বিশাল একটা জয় কিন্তু আমরা এতে থেমে থাকছি না এই এবং আরো একটা আমরা এটাকে মনে করছি কালকে শিক্ষকদের ওপর রাজ্য সরকারের পুলিশ গুন্ডারা যেভাবে অত্যাচার করেছে মেরেছে মাথা পাঠিয়ে দিয়েছে আমরা মনে করছি এটা আমাদের চিন্তা ভাবনা থেকে মনে করছি সুপ্রিম কোর্ট কিন্তু পাল্টা একটা তার প্রতিবাদ জানালো এই রায়ের মধ্যে এই শিক্ষক কর্মচারীদের মধ্যে দিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট এই রায়টা দিল এটা আমরা আমাদের মতো জায়গায় মনে করছি তার শিক্ষকদের যেই হয়েছে তার বিরুদ্ধে সংগ্রামী যৌতু মঞ্চ সারা রাজ্যব্যাপী লড়াই করবে আর এই একশো শতাংশ আমরা আগস্টের ওপর বসে থাকবো না নেক্সট হেয়ারিং হবার কথা আছে আমরা আগস্টের অপেক্ষায় না থেকে আমরা একশো শতাংশ দাবিতে দিতা এরকম একটা কথা আমরা শুনছি রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ না যদি সেই কথা নাও বলা থাকে আমরা দায়িত্ব নিয়ে বললাম যে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী দিনে দু যদি সুপ্রিম কোর্টে দু হাজার উনিশের এই মামলা না দু হাজার উনিশের রুলটা যদি না আসে তাহলে সংগ্রামী যৌথ মঞ্চ দু হাজার উনিশকে নিয়েও রাস্তাতেও লড়াই তো করছেই আমরা এবং আমাদের আগামী দিনে মামলাতেও যুক্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের রাজ্য নেতৃত্ব চন্দন চ্যাটার্জি এবং অভিজিৎ রায় আছে তারা একটা কোয়েশন সেটা হচ্ছে যে এই যে আপনি বললেন যে দু থেকে দু হাজার ষোলো এবং তার মধ্যে দু হাজার নয় থেকে দু হাজার পনেরো পর্যন্ত বকেয়া এই জায়গাটা একটু পরিষ্কার করে দিন এক দুই হচ্ছে এই যে পঁচিশ শতাংশ যেটা সুপ্রিম কোর্ট আজকে নির্দেশ দিয়েছে তাতে কত সরকারি মানুষ যারা চাকরিজীবী তারা উপকৃত হবেন ইনক্লুডিং যারা অবসর নিয়েছেন আর থার্ড হচ্ছে কত দিনের মধ্যে আপনাদের এই টাকা আপনাদের কাছে আপনারা ফেরত পাবেন বলে আশা করছেন দেখুন কথাটার মধ্যে সুদীপা বলেছেন যে দু হাজার ছয় থেকে দু হাজার ছয়ের পয়লা জানুয়ারি থেকে দু হাজার পনেরোর একত্রিশে ডিসেম্বর দশ বছরের টেকিও ছয় থেকে নয় পর্যন্ত একটা ডিএ দেওয়া হয়েছিল নয় থেকে পনেরো পর্যন্ত ডিএটা বাকি হয়েছে রাজ্য সরকার সেটা দেয়নি অর্থাৎ প্রসঙ্গে বলেছেন উনি সেটা দেয়নি সুপ্রিম কোর্ট সেই জায়গাটাই বলেছে যেটা বাকি রয়েছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখন আপনাকে উইদিন ফোর উইকের মধ্যে মানে এক মাসের মধ্যে আপনাকে এটা মিটিয়ে দিতে হবে এটা যদি মিটিয়ে দেওয়া হয় আমাদের সরকারি কর্মচারী বর্তমান যারা চাকরি করছেন তৎসহ যারা পেনশনার আছেন এরম প্রায় দশ লক্ষের উপর কর্মচারী পেনশনভোগী মানুষ উপকৃত হবে এই রায়ের ফলে থ্যাংক ইউ আরেকটা কথা বলি শুধু তারা ডেলিও যে যারা তারাও এফেক্টেড আমরা জানি চার সপ্তাহ এখন আমরা যেটুকু শুনেছি আরেকটা বিষয় থাকলে বলবেন আরেকটা বিষয় আপনাদের মাধ্যমে আবারও বার্তা দিতে চাই গতকাল বিকাশ ভবনে শিক্ষকদের ওপর যে পুলিশি বর্বরতা এবং অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্তে পথে নামবে শিক্ষকদের হয়ে এর আচরণ করে এই সরকারের ধিক্কার জানায়নি সংগ্রামী মঞ্চ পক্ষ থেকে যে শিক্ষকদের ওপর যেভাবে লাঠির ভাড়ি মারা হয়েছে আমি কালকে নিজে ওখানে ছিলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ জন আপনারাও দেখেছেন আহত আমার জেলার একটি ছেলে পুরুলিয়ার তার পা হাঁটুর থেকে ভেঙে দেওয়া হয়েছে সে হাঁটতে পারছে না পুরো হাঁটুর হয়ে গেছে এই যে বর্বরতা এর বিরুদ্ধে লড়াই আর কিছু প্রশ্ন থাকলে আর একটা লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে যে আপনি সকালে যেটা বলছিলেন যে আপনারা তো এই ডি ন্যায্য দাবিতে বহুদিন ধরে আন্দোলন করছেন এর প্রেক্ষিতে রাজ্য সরকারের কাছ থেকে বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন রকম কথা শুনতে হয়েছে সেটা অনেক ক্ষেত্রে অসম্মানজনক কথাও শুনতে হয়েছে সরকারি কর্মীদের সেই জায়গায় আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিল তাহলে আপনারা কি মনে করছেন যে আপনাদের সেই যে দাবি সেটাই তো শিলমোহর পড়লো আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কর্মচারী গর্বিত কেন গর্বিত মাননীয়া বলেছিলেন কেউ কেউ করবে না অর্থাৎ আমাদেরকে এই সরকারি কর্মচারীরা যারা পশ্চিমবঙ্গটাকে চালিয়ে নিয়ে যায় তাদেরকে সারমেয়ের সাথে তুলনা করেছিলেন উনি বলতে চেয়েছিলেন দিয়েটা দয়ার দান আমি চাইলে দেবো না চাইলে দেবো না আজকে সুপ্রিম কোর্ট সপাটে চট্টা বসিয়েছেন গালে এবং বুঝিয়ে দিয়েছেন ভুলভাল কথা ভুল জায়গায় বলবে ওই মন্ত্রিসভাতে বলবে এখানে বলতে এসো না এটা কর্মচারীদের সাংবিধানিক অধিকার এই অধিকারটা যে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি তার জন্য আমরা গর্বিত নিজেকে করছি যে সরকারি কর্মচারীদের অধিকারটা আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি কত পার্সেন্ট কত টাকা হবে সেগুলো পরের কথা কিন্তু এই যে অধিকারটা প্রতিষ্ঠিত করতে পেরেছি এটা আমাদের সব থেকে বড় আমাদের পাওনা এবং উনি যেটা বলেছিলেন ঘেউ ঘেউ এক মাসের মধ্যে না মিটলে এই ঘেউ ঘেউ করা চাকরিজীবীগুলো আসবে সেই জাজমেন্টটা শুনবার পর তারপরে রিভিউ যাওয়ার স্কোপ আছে কিন্তু যদি এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি না মোটান তাহলে কন্টেপ্টটা কোর্টে আর অর্থাৎ তাকে করতে এটা উনি দেবেন কি না দেবেন সেটা ওনার ব্যাপার কারণ উনি অনেক ক্ষেত্রেই কোর্টের আইন নেন মানেন না এই যে যারা ট্রেনকে ট্রেনে কথা তাদের টাকা ফেরত দেওয়ার কথা বলেছেন এখনও পর্যন্ত সেরকম কোনো অর্ডার উনি করেন না করেননি তাই যে কতটা মানবেন সেটা তার ব্যাপার তবে আমাদের কাছে এটা সম্পূর্ণভাবেই একটা বিরাট বড় নৈতিক জয় যে জয়টা আমরা হঠাৎ পূর্বে সার্টি করেছিলাম হাইকোর্টে করেছিলাম এবং দেশের সর্বোচ্চ আদালত আমাদের মান্যতা দিল যে অধিকার দায়ী বিয়েটা আমাদের একটা আইনি অধিকার আমাদের মৌলিক অধিকার এই মান্যতা দিয়েছে এই মান্যতাটাই আমাদের ক্ষেত্রে একটা সবচেয়ে বড় এই প্রশ্নের সূত্রে আরেকটা কথা বলবো এই সরকার আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে নয় করে সুপ্রিম কোর্ট অব্দি গেছে নাটক করার জন্য ওই টাকাটাই সরকার উন্নয়ন করতে পারত যদি সরকার এখনো প্রতিগতি ভালো থাকে

যারা ওখানে আন্দোলন করছিল তাদের হাতে কোনো অস্ত্র ছিল না তাদের হাতে ছিল কি কলম শিক্ষিত সমাজ শিক্ষক শিক্ষিকারা ওখানে রয়েছেন হাতে পেন নিয়ে পুলিশ প্রভোকেশন করেছে ছেলেগুলোর বিনা প্রভোকেশনে পুলিশ করেছে আপনারা খবর নিলে দেখতে পাবেন আমি ওখানে কথা বলেছি জুনিয়র যারা আছে পুলিশের তারা তাদের মধ্যে মানুষের দেখবেন চারজনকে সকল করা হয়েছে কেন তারা লাঠিচার্জ করেনি বলে ওই যে আইপিএস যিনি বসেছিলেন ব্যাচটা আপনারাও দেখেছেন নিজের নেমপ্লেটটা তুলে নিয়েছিলেন বলে প্রভোকেশনটা পুলিশের পক্ষ থেকে হয়েছিল একটা কোনো সরকারি সম্পত্তি ভাঙচুর হয়নি আমাদের যারা ওখানে আন্দোলন করছিল শিক্ষক শিক্ষিকারা তারা এজিটেশন করেছিলেন তারা বলেছিলেন এখান থেকে কাউকে বেরোতে দেবো না আমরা আমরা যখন ভুগছি আপনারাও সেই যন্ত্রণা ভোগ করুন পুলিশ ইচ্ছাকৃত লাঠি চার্জ করে ওখান থেকে তুলে দিয়েছে আচ্ছা যদিও প্রভোকেশন হতো কটা পুলিশ আহত হয়েছে একজনও আহত হয়নি

ব্যারিকেডটাই ভাঙা আমরাও তো আপনাদের চ্যানেলের মারফতে দেখেছি যে বাইরে যে মেন গেটে ব্যারিকেডটা ছিল সেটাকে ভেঙে ওরা ঢুকেছে যেভাবেই ব্যারিকেডটা তৈরি করুক শিক্ষকরা বিকাশ ভবনটা পুলিশের জায়গা নয় বিকাশ ভবনটা শিক্ষকদের জায়গা সেখানে শিক্ষকরা যাবে পুলিশ ওইভাবে ব্যারিকেড দিয়ে কেন আটকে রাখলো কেন শিক্ষকদের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন কেন